শুরু করলাম মহান আল্লাহর নামে। এই যে দেখেন, এটা কিন্তু একেবারে নবী আল্লাহর নাম এবং একেবারে
আল্লাহ এই পাশে এই পাশে মুহাম্মদ দেওয়া আছে, মসজিদ আল আকসা। আপনি যদি ভাইয়া একটু ক্লোজলি আসেন দেখেন আল আকসার পুরাটা মানে প্যাটার্নের উপরে হোল ক্রিস্টাল দিয়ে কাজ করা। এইটা একটা বনসাই বনসাই গাছ, ব্ল্যাক কালারের মধ্যে আপনার হলো যে গোল্ডেন কালার একটা বনসাই।
আচ্ছা
এন্ড স্টোনের কাজ দেখেন ভাই, কোনো জায়গা দিয়ে স্টোন মনে হয় যে কমতি আছে বলে আমার মনে হয় না, পুরাটা স্টোনের কাজ করা, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি।
কমতি আছে বলে মনে হয় না। ওকে
এগুলো কিন্তু স্টোন একটাও পড়বে না ইনশাল্লাহ।
দেখেন, এগুলা কিন্তু পড়ার কোনো সুযোগ নেই।
একটু সূর্যোদয় হচ্ছে এরকম সময়ের একটা বনসাই গাছ, পুরাটা ফুল ক্রিস্টালের কাজ করা। এন্ড প্রত্যেকটাই ওই এক ইঞ্চি করে অ্যালুমিনিয়ামের মোটা পাইপ থাকবে, চাইনিজ লক লাগানো থাকবে।
এই পাশে হচ্ছে পাহাড়, দেখেন পাহাড় এবং চাঁদের কম্বিনেশন একটা গাছ রয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু স্কোয়ার শেপ, এতক্ষণ ষাট ইন্টু আশি সেন্টিমিটার দেখালাম, এটা কিন্তু ষাট ইন্টু ষাট সেন্টিমিটার, অর্থাৎ লম্বা চওড়া দুইটাই সেম।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো দর্শক ওয়ালমেট কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ওয়ালমেট কিনতে পারবেন এটা সম্পর্কে জানবো। দেখতে পাচ্ছেন আমার সামনে যে ওয়ালমেটটা রয়েছে এটার মধ্যে কিন্তু সূর্যোদয় হচ্ছে, মানে সকালবেলা হচ্ছে। এখানে হচ্ছে লাল আবাটা কিন্তু দেখেন উঠতেছে, আর ওই আকাশটা কিন্তু কালো। দেখেন কত চমৎকার চমৎকার কিন্তু সব সিনারি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, ওয়াও, মানে একটা থেকে একটা খুবই চমৎকার। এই সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে ইমন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি আপনার এখানে অনেক অনেক হচ্ছে ওয়ালমেট বা সিনারির ডিজাইন রাখছেন। এই পাশে আবার অনেকগুলো মডেল আছে, এগুলা হচ্ছে একটু আল্লাহ ডিজাইন আছে, একটু ইউনিক ইউনিক আছে।
জি ভাইয়া,
এইটা দেখতেছি একটু ফ্লাওয়ার বাস্কেটের মধ্যে হবে, আর এটা তো আমার আল্লাহর নাম খোঁচাই খোদাই করে লেখা। মানে অনেক অনেক কালেকশন দেখাচ্ছি। স্পেশাল ভাবে আজকে কোনটা দেখাবেন?
আজকে ভাইয়া ক্রিস্টালের ওয়ালমেট গুলো দেখাবো। বেসিক্যালি আমাদের নতুন শিপমেন্ট আসছে, আপনার হলো অনেক ডিজাইন আসছে।
হুম
আগের ভিডিওতে অনেকে অনেক প্রোডাক্ট চেয়ে পান নাই, এবার ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, অনেক প্রোডাক্ট কালেকশন আসছে, একটা একটা চেয়ে দেখার মতো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা শুরু করি তাহলে।
তো সবার শুরুতেই হলো যে আমরা মসজিদ আল আকসা দিয়ে শুরু করলাম।
শুরু করিলাম মহান আল্লাহর নামে। শুরু শুরু করলাম মহান আল্লাহর নামে।
আরবি
এই যে দেখেন, এটা কিন্তু একেবারে নবী আল্লাহর নাম এবং একেবারে
আল্লাহ এই পাশে এই পাশে মুহাম্মদ দেওয়া আছে, মসজিদ আল আকসা। আপনি যদি ভাইয়া একটু ক্লোজলি আসেন দেখেন আল আকসার পুরাটা মানে প্যাটার্নের উপরে হোল ক্রিস্টাল দিয়ে কাজ করা।
দেখেন পুরো বিষয়টা আসলে এটা আমাদের আবেগের জায়গা মসজিদুল আকসা।
জি,
যদিও এখন ফিলিস্তিনেতে খুবই একটা সংকটময় সময় যাচ্ছে, আল্লাহ সহায় হবে আশা করি।
এন্ড আপনার স্টোন গুলো দেখেন যে আপনার হোয়াইট ক্রিস্টাল, তার সাথে গোল্ডেন ক্রিস্টাল, এখানে গুড়া গুড়া ক্রিস্টাল, এখানে বড়, মানে যেখানে যেইভাবে সুন্দর লাগবে, এত সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটা আগের বারে মানে চেয়েও অনেক মানুষ পায়নি, ইনশাল্লাহ হলো যে এবার আমি চেষ্টা করব সবাইকে দেওয়ার জন্য। আর এটা হলো যে আপনার ফ্রেমটা যদি দেখেন আগের বারের মতোই বরাবরই আমরা কিন্তু এক ইঞ্চি মোটা ফ্রেমে আনি। এটা ফ্রেমটা অনেক মোটা থাকে এন্ড আপনি পিছনের লকগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ লক লাগানো, এন্ড ফিটিংসটা দেখেন খুবই এক্সক্লুসিভ ফিটিং হবে।
আচ্ছা,
পিছনে থাকবে অরিজিনাল ফাইবার, যার কারণে কিন্তু অনেকে বলে যে ভাই ওয়ালমেট নিলে হলো যে ঘুণে ধরে, না ভাই ঘুণে ধরবে না, গ্যারান্টি আমি দিচ্ছি।
অরিজিনাল। হুম, আচ্ছা, কত বছর?
অনেকে বলে যে ভাই কালার চলে যায়, original aluminium aluminium Thai glass আমরা ইউজ করি, কালার যায়?
আচ্ছা,
যায় তো না।
না যায় না।
এগুলো একশো বছর গ্যারান্টি ভাই ইনশাল্লাহ, এগুলো কিচ্ছু হবে না। আপনি শুকনো কাপড় দিয়ে মুছবেন, ভিজা কাপড় দিয়ে মুছবেন, আর একটা ডাস্টার দিয়ে ক্লিন করে করে রাখবেন, একশো বছর চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা ঝটপট দেখাবো, প্রাইসটা বলে দিব।
জি, এইগুলো ভাইয়া মসজিদ আল আকসা, এটা পড়বে হলো যে সাত হাজার টাকা। এই সাত হাজার টাকা প্রাইজের আট থেকে দশটা ডিজাইন আছে, আমি একটা না দেখিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা কিন্তু সাত হাজার টাকার মধ্যে হবে। এইটা দেখেন, এটা আল্লাহ লেখা, আল
জি ভাইয়া, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কালেমা দেওয়া আছে এটার মধ্যে, এক্সক্লুসিভ একটা স্টোন ওয়ার্ক কাজ করা, গোল্ডেন, ব্ল্যাক, হোয়াইট, ব্লু, চার ধরনের ক্রিস্টালের কম্বিনেশনে ডিজাইনটা করা,
দেখেন প্রতিটা ডিজাইন দেখেন, মানে ক্রিস্টালের ডিজাইনের সাথে কত চমৎকার। এখানে কিন্তু কালেমার উপরেও কিন্তু দেখেন স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার।
কালেমা লেখা আছে। জি
আসলে এই ধরনের একটা ওয়ালমেট যদি আমাদের বাসায় থাকে, সেক্ষেত্রে দেখা যায় বাসার ডেকোরেশন তো হবেই, সেক্ষেত্রে ধর্মীয় যে বিষয়টা থাকে, আত্মিক যেটা প্রশান্তি, এইটাও কিন্তু ভাইব করবে, ওকে, তৈরি করবে।
জি জি, এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সবগুলো সাত হাজার টাকা করে আমি যে কয়টা দেখাবো এখন।
আচ্ছা, এগুলা তো থাকবে হচ্ছে সাত আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সাত হাজার টাকার মধ্যে হবে।
এই আল্লাহ মোহাম্মদ দুইটা একই সাথে আছে, এটাও কিন্তু পুরাটাই দেখেন ওই সেম প্যাটার্নে ক্রিস্টাল, এত ক্রিস্টাল দিয়ে কাজ করা ভাই, আপনি বাসায় না লাগালে বুঝবেন না যে এগুলো কেমন গ্লসি হয় বা কেমন অ্যাট্রাকটিভ।
দেখেন কতটা চমৎকার, মানে ক্রিস্টালের কাজগুলো দেখেন, এই যে প্রতিটা ডিজাইন, ও রে দেখেন, আমি যদি আপনাকে এখান থেকে দেখাই, এগুলা কিন্তু একেবারে ভিতর থেকে, মানে যখন নরম অবস্থায় ছিল তখন কিন্তু এগুলো বসানো, সেক্ষেত্রে এগুলা কিন্তু পড়বে না।
টোনও পড়বে না,
খুবই চমৎকার। প্রাইস রাখতেছেন মাত্র সাত হাজার টাকা করে আপনারা নিতে পারবেন।
সাত হাজার টাকা করে ভাইয়া।
এই যে এটা দেখেন,
জি, এইটা একটা বনসাই বনসাই গাছ, ব্ল্যাক কালারের মধ্যে আপনার হলো যে গোল্ডেন কালার একটা বনসাই, এন্ড স্টোনের কাজ দেখেন ভাই, কোনো জায়গা দিয়ে স্টোন মনে হয় যে কমতি আছে বলে আমার মনে হয় না, পুরাটা স্টোনের কাজ করা, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি, এগুলো কিন্তু স্টোন একটাও পড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা, কমতি আছে বলে মনে হয় না। ওকে, দেখেন এগুলা কিন্তু পড়ার কোনো সুযোগ নেই, দেখেন কত সুন্দর কাজ করা। এটার প্রাইস রাখতেছেন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা মাত্র।
জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিবেন আপনারা।
ওই যে একটু আগে যেই প্রোডাক্টটা দেখলেন আপনারা, এই যে আমার পিছনে যে প্রোডাক্টটা আছে ওইটার এটা অলমোস্ট সিমিলার কোয়ালিটির, which means আপনার সামনে নদীর উপরে হলো যে একটা বনসাই গাছ, এখানে তিনটা বনসাই গাছ পাশাপাশি, এটার একটা শ্যাডো পড়ছে সূর্যোদয়ের সময়।
এইটা দেখেন, দেখেন খুবই সুন্দর,
এইটাও একই প্রাইস পড়বে, আগের বার চেয়ে অনেকে পান নাই, এবার কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন।
জি, এরপর আরেকটা বনসাই গাছ দেখাই, দেখেন খুবই সুন্দর একটা সিঙ্গেল বনসাই গাছ, একটু সূর্যোদয় হচ্ছে এরকম সময়ের একটা বনসাই গাছ, পুরাটা ফুল ক্রিস্টালের কাজ করে এন্ড প্রত্যেকটাই ওই এক ইঞ্চি করে অ্যালুমিনিয়ামের মোটা পাইপ থাকবে, চাইনিজ লক লাগানো থাকবে, সো এগুলো ইউজ করা নিয়ে কোনো সমস্যা হবে না।
এবার দেখেন একটা ওয়ালমেট দেখাই।
এইটা দেখেন,
এই ওয়ালমেটটা খুবই এক্সক্লুসিভ একটা ওয়ালমেট, খুব কম প্রোডাক্ট আছে, তিন থেকে চার পিস প্রোডাক্ট আছে। যাদের দরকার, জি এটা যাদের দরকার খুব ফাস্ট আমাদেরকে কিন্তু স্ক্রিনশট নিয়ে জানাবেন যে প্রোডাক্টটা লাগবে কিনা।
এটার জাস্ট আমি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে কাজগুলো দেখাই, কত সুন্দর কিন্তু স্টোন বা পাথরের কাজ আছে দেখেন। ওয়াও, মানে এগুলো যখন আপনার বাসায় লাগাবেন একটা রাজকীয় ভাইব কিন্তু তৈরি হবে। খুবই সুন্দর।
জি জি প্রাইস মাত্র সাত হাজার টাকা।
প্রাইস সাত হাজার টাকা।
আরেকটা গাছ, এটা গতবারও দেখিয়েছি এবারও দেখাচ্ছি, এক পিস বা দুই পিস মনে হয় আছে, যাদের লাগবে তারা হলো যে জানাবেন অবশ্যই।
স্ক্রিনশট দিবেন, এটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি
মাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন।
এবার একটা ফুল দেখাই, এতক্ষণ তো আরবি দেখালাম, বনসাই গাছ দেখালাম, এবার একটা ফ্লাওয়ার বাস্কেট দেখাই।
হুম,
দেখেন কত সুন্দর, ব্লু ক্রিস্টাল, হোয়াইট ক্রিস্টাল আর গোল্ডেন ক্রিস্টালের কম্বিনেশনে পুরা ডিজাইনটা করা।
দেখেন কতটা সুন্দর, ওয়াও, মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
যখন আপনি দেয়ালে লাগাবেন, জি জি আরেকটা ডিজাইন আছে এই সাইজের মধ্যে, এটা লাস্ট এই ডিজাইনটা দেখাচ্ছি।
ওকে, সাত হাজার টাকা, তাই তো?
এটা হলো যে একটা ফ্লাওয়ার বাস্কেটের মধ্যে ডিজাইন, তা আগের বারও দেখিয়েছিলাম, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন।
হুম, আচ্ছা, পাঠিয়ে দিবেন। দেখেন এইটা কিন্তু নিতে পারবেন।
এবার একটা ব্যতিক্রম সাইজ দেখাবো। আচ্ছা, আগের গুলো সাইজ বলা হয়নি, আগের গুলো কিন্তু প্রত্যেকটাই পঞ্চাশ ইন্টু একশো দশ সেন্টিমিটার,
এগুলা এগুলা হবে পঞ্চাশ ইন্টু একশো দশ সেন্টিমিটারের মধ্যে।
দশ সেন্টিমিটার, which means এই যে আপনার দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার আর এই যে প্রস্থ হলো একশো দশ সেন্টিমিটার করে থাকবে।
ওকে, আচ্ছা,
জি এরপরে এটা একটা ডিজাইনই আসছে এই সাইজটার মধ্যে, এটা হলো একটা পাতা সিঙ্গেল, এটা এভাবেও দিতে পারেন, কারো মন চাইলে যে দেয়ালের মধ্যে দিবেন এইভাবেও কিন্তু ইউজ করতে পারবেন।
করতে পারবেন। দেখেন,
এইটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, একটা ডিজাইনই অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা সাইজটা বলে দিবেন।
এইটা ভাইয়া এটা হলো যে পঞ্চাশ আর হলো যে একশো সাইজ আছে, দশ সেন্টিমিটার কম।
একশো সাইজ হবে। ওকে, আচ্ছা,
ওকে, এবার আমরা ষাট আশি সেন্টিমিটার দেখাবো, যাদের হলো যে এত বড় স্পেস নেই কিন্তু ভাই এগুলো নিতে মন চাচ্ছে, কি করব, সেই ক্ষেত্রে হলো যে আপনাদের জন্য একটু মিডিয়াম সাইজের মধ্যে, এটা হলো চওড়া আছে ষাট সেন্টিমিটার আর লম্বা আছে আশি সেন্টিমিটার, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন
এই প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন, এগুলো সবই একই ক্যাটাগরির প্রোডাক্ট, হোল ক্রিস্টালের কাজ করা এন্ড ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়ামের ফ্রেম থাকবে।
অ্যালুমিনিয়ামের ফ্রেম হবে।
এই ডিজাইনগুলো দিচ্ছি আমরা চার হাজার আটশো টাকা করে।
চার হাজার আটশো টাকা এটা নিতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে আটটা দশটা ডিজাইন দেখাবো, সবগুলো একই প্রাইস।
আমরা অনেকগুলা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, বাকি ডিজাইনগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন ডালিয়া ফুল, খুবই এক্সক্লুসিভ, এই প্রোডাক্টটাও আপনারা দেখতে পারেন, একই প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা।
আচ্ছা, চার হাজার আটশো টাকা। জাস্ট আমরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
জি একটা বনসাই গাছ দেখাই, এই যে বনসাই গাছটা দেখেন কত সুন্দর একটা বনসাই গাছ, মানে পুরাটা স্টোনের উপরে কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, মাত্র চার হাজার আটশো টাকা।
দেখেন, মাত্র চার হাজার আটশো টাকা। সাইজ বলে দিবেন,
বনসাইয়ের মধ্যে জি এগুলো প্রত্যেকটাই ষাট ইন্টু আশি সেন্টিমিটার হবে। তারপরেও যদি আপনারা এনশিওর করার জন্য আমাদের বললে আমরা আবার এই সাইজগুলো বলে দিব।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু একটা গাছের মধ্যে ডিজাইন হবে, সাথে কিন্তু পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে চাঁদটা রয়েছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর, হ্যাঁ মাত্র চার হাজার আটশো।
প্রাইসটা থাকবে চার হাজার আটশো টাকায় নিতে পারবেন। এটা দেখেন, এটা
এই গাছটা দেখেন খুবই সুন্দর, এক্সক্লুসিভ একটা ডিজাইন আমাদের, খুব ভালো আমাদের রানিং একটা ডিজাইন।
হুম,
একটা গাছ, পিছনে হলো যে পাহাড় আছে, আবার চাঁদ আছে, একই প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো।
এটা হচ্ছে চাঁদ, এই পাশে হচ্ছে পাহাড়, দেখেন পাহাড় এবং চাঁদের কম্বিনেশন একটা গাছ রয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র চার হাজার আটশো টাকায় নিতে পারবেন আপনারা।
চার হাজার আটশো টাকা মাত্র।
এইটা দেখেন,
এরপরে এই গাছটা দেখেন, এটাও খুব সুন্দর একটা বনসাই গাছ, খুবই সুন্দর।
হুম
এগুলো পুরাটাই ক্রিস্টালের কাজ করা। অ্যাজ ইউজুয়াল আমাদের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আনি। চায়নাতে এই প্রোডাক্টগুলো বিভিন্ন ম্যানুফ্যাকচারার তৈরি করে, সবচাইতে বেস্ট যে কোম্পানি তাদের থেকে আমরা আপনাদের জন্য প্রোডাক্টটা নিয়ে আসার চেষ্টা করি।
হুম দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে, চার হাজার আটশো টাকায় আপনারা চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন।
এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। এবার একটা ফ্লাওয়ার বাস্কেট দেখাই, গাছের মধ্যে তো অনেকগুলো দেখলেন, জি সবগুলো সেম সাইজের।
এগুলো কি একই সাইজ?
যখন সাইজ চেঞ্জ হবে আমি আবার বলে দিব যে এটা এই সাইজের, ষাট ইন্টু আশি সেন্টিমিটারের মধ্যে এটা একটা ফ্লাওয়ার বাস্কেট আছে, দাম পড়বে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো ভাইয়া মাত্র।
আচ্ছা, কত থাকবে? চার হাজার আটশো টাকায় চমৎকার এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন।
জি। তারপর এই যে আরেকটা হোয়াইট কালারের মধ্যে একটা বাস দেখেন, খুবই সুন্দর একটা বাস, এটাও দাম পড়বে মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো।
হুম কত? চার হাজার আটশো টাকা, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি।
এটা দেখেন,
এই গাছটা দেখতে পারেন খুব সুন্দর, এখানে চাঁদ আছে, তারা আছে পিছনে, সবকিছু একসাথে, আর হলো যে বনসাই একটা গাছ।
দেখেন কতটা চমৎকার একটা লুক দিচ্ছে, ওয়াও, জাস্ট অস্থির একটা ভাইব তৈরি করছে।
জি,
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন মানে একটা থেকে একটা ডিজাইন, জাস্ট দেখেন কতটা চমৎকার, কতটা ইউনিক কিন্তু সব ডিজাইন কিন্তু দর্শক।
যেই প্রোডাক্টটা লাগবে অবশ্যই অর্ডার করতে হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে দিবেন, আদারওয়াইজ আমরা বলতে পারবো না যে আপনারা আসলে কোন প্রোডাক্টটা চাচ্ছেন।
আচ্ছা, তারপরেও আপনারা একটা কাজ করেন, ভাইদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করলে ওনারা ছবিগুলো পাঠাবে ডিজাইনের, ওইখান থেকে আপনারা নিতে পারবেন।
জি, লাস্ট একদম ইউনিক একটা ডিজাইন দেখাই দিচ্ছি, একটা ড্রাগন ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারটা দিয়ে শেষ করবো আর কি। এটা হলো যে এই সাইজের মধ্যে লাস্ট প্রোডাক্ট, যেটা হলো চার হাজার আটশো টাকার সাইজ।
আটশো টাকা, ওকে।
এবার একটা আল্লাহর নিরানব্বই নাম দেখাবো, এটা কিন্তু স্কোয়ার শেপ। এতক্ষণ ষাট ইন্টু আশি সেন্টিমিটার দেখালাম, এটা কিন্তু ষাট ইন্টু ষাট সেন্টিমিটার, অর্থাৎ লম্বা চওড়া দুইটাই সেম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই প্রোডাক্টটা আমরা প্রাইস রাখতেছি হলো চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি, আল্লাহর নিরানব্বই নাম পুরাটা ক্রিস্টালের উপরে খোদাই করে দেওয়া আছে।
এখানে কিন্তু এই যে দেখেন ক্রিস্টালের উপরে কিন্তু আল্লাহর নিরানব্বই নাম কিন্তু রয়েছে। আসলে এইগুলা ঘরের মধ্যে রাখলে দেখা যায় যে অনেক সময় যে বিভিন্ন ধরনের বাজে যে বিষয়গুলো থাকে এগুলা থেকে অনেক সময় আমরা আধ্যাত্মিকভাবে অনেকেই বিশ্বাস করে এই বিষয়গুলো।
জি জি জি, চার হাজার পাঁচশো টাকা মাত্র, খুব অল্প পরিমাণ আছে।
ওকে, তাহলে প্রাইস রাখতেছেন চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
এবার হলো যে একটু ছোট দেখাই, চল্লিশ ইন্টু নব্বই সাইজের মধ্যে, যাদের বাজেট এত বেশি না যে ভাই আমি সাত হাজার টাকা দিয়ে কিনতে পারবো না, আমার বাজেট চার থেকে পাঁচ হাজার টাকা, তাদের জন্য এই যে এই সাইজটা, ওই আগের প্রোডাক্টটার মধ্যেই এই প্রোডাক্টটা হলো একটু ছোট, মানে চড়ার মধ্যে, এটা হলো চল্লিশ ইন্টু নব্বই সেন্টিমিটার।
হুম, আচ্ছা, হুম, এটা লম্বায় হচ্ছে চল্লিশ হবে, নব্বই
হ্যাঁ, এই দৈর্ঘ্যে হলো চল্লিশ সেন্টিমিটার আর প্রস্থে হলো যে আপনার নব্বই সেন্টিমিটার হবে।
নিতে
এই প্রোডাক্টটা আমরা দাম রাখবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
জি, আরো একটা ডিজাইন আছে এটার মধ্যে, এটার মধ্যে খুব কম পরিমাণে আছে।
খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক ব্যাক সাইডে আমরা যেটা রেখেছি ওইটারই ছোট সাইজটা,
জি, সেম জিনিস ছোট সাইজ, এটাও আমরা একই প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
তো এবার এগুলোর পরে আমরা যেই জিনিসগুলো দেখাবো একটু ছোটর মধ্যে আপনারা অনেকে চান, ছোট ওই এইগুলোর মধ্যে দেখতে পারেন আপনারা অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই যে এগুলো আছে চোদ্দ ইন্টু আঠারো ইঞ্চি সাইজের, বেশ কয়েকটা করে ডিজাইন এগুলোর মধ্যে অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা একটু ধরবেন সুন্দর করে।
জি,
এটা হবে চোদ্দো ইন্টু আঠারো, এগুলোর প্রাইসটা বলে দিবেন
এই সাইজগুলো আমরা রাখতেছি বারোশো টাকা করে। যারা তিনটা একসাথে অর্ডার করবে তাদের জন্য পঁয়ত্রিশশো টাকা পড়বে সেট।
বারোশো টাকা করে করে একশো টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, অনেকগুলো ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, সো আমরা এখান থেকে দুই তিনটা দেখালাম। আপনাদের যাদের এই ধরনের প্রোডাক্টগুলো দরকার তারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হলো যে সবগুলো ডিজাইনের ছবি পাঠাবো।
এটা সাইজটা বলে দিবেন।
এটা দশ ইন্টু বারো সাইজের, এটা প্রাইস পড়বে ছয়শো টাকা করে।
আচ্ছা এইভাবে না, আপনি এইভাবে এই একটা নিচে রাখতে হবে, একটা উপরে রাখবেন, তাহলে দর্শকরা দেখতে সুবিধা হবে।
সতেরোটা ডিজাইন আছে। এই
এখান থেকে রেখে ওইখানে রেখে দেন, তাহলে সুন্দর হবে, দর্শকরা সহজে দিতে পারবে।
জি, এই যে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে এগুলোর বাহিরেও
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই পাশে দেখেন আরো সুন্দর একটা ডিজাইন, মানে একটা থেকে একটা খুবই চমৎকার।
আরো ডিজাইন আছে। আমি কি বললাম আপনার সতেরো আঠারোটা করে ডিজাইন আছে।
আচ্ছা এইটা কি সাইজ?
এটা হলো বারো ইন্টু চোদ্দ সাইজের মধ্যে, এটার প্রাইসটা হলো সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এটা প্রাইসটা বলে দিবেন।
এটার মধ্যেও বেশ কিছু ডিজাইন আছে,
সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন। এগুলো বারো ইন্টু চোদ্দ, দেখেন একটার পর একটা, ওয়াও খুবই সুন্দর।
দেখেন চোদ্দ। জি, তারপরে এই সাইজটা আছে, এটার মধ্যে আরবিও আছে, প্লাস হলো যে আপনার ফুলও আছে।
হুম
এই সাইজটার আমরা দাম রাখতেছি হলো আগের প্রাইসেই সাতশো টাকা করে। এটা হলো যে আপনার দশ ইন্টু চোদ্দ সাইজের মধ্যে।
দশ ইন্টু চোদ্দ, সাতশো টাকা করে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন।
তো এগুলো অনেক ডিজাইন আছে, আমি ভিডিওর মধ্যে যদি দেখাই তাহলে এক ঘন্টা ভিডিও শেষ হবে না। সো যাদের হলো যে এই আইটেমগুলো লাগবে তারা হলো আমাদেরকে হলো যে হোয়াটসঅ্যাপ আর ইমোতে হলো যে মেসেজ দিবেন, আমরা প্রত্যেকটা সাইজে যেই সাইজটা লাগবে ওই সাইজটার মধ্যে আমরা সবগুলো ছবি প্রোভাইড করার চেষ্টা করব।
ওকে তো
আর এখানে তো শিপটা দেখেছেন, এই শিপটা আছে, এটা হলো ষাট ইন্টু আশি সেন্টিমিটার সাইজের মধ্যে।
আচ্ছা
এগুলো আমাদের পড়বে তেত্রিশশো টাকা করে। দুইটা বা তিনটা ডিজাইন আছে, তাই এটা ভিডিওতে খুব বেশি দেখালাম না।
ওকে, তাহলে আমরা ভিডিও আর বেশি বড় করবো না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আর আমাদের শপ লোকেশনটা বলে দিই, এটা হলো একশো একচল্লিশ খিলগাঁও তালতলা সিটি কর্পোরেশন সুপার মার্কেটে। আপনার মেইন গেট দিয়ে এক নম্বর গেট দিয়ে ঢুকলে হাতের বাম সাইডে আমাদের দোকানটা পড়বে। যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য যেই প্রোডাক্টটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, অ্যান্ড হলো যে নাম, নাম্বার আর অ্যাড্রেস, এই তিনটা জিনিস দিয়ে দিবেন। ইনশাল্লাহ প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকা দিয়ে আপনি হলো যে প্রোডাক্টটা নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে তো?
জি, ইনশাল্লাহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই, একদম door to door service, which means আপনি বাসায় যেয়ে প্রোডাক্টটা পাবেন, দেখে প্রোডাক্টটা ফ্রেশ হলে তারপরে রিসিভ করবেন।
আচ্ছা যদি কোনো প্রোডাক্ট ভাঙা টাঙা থাকে সেই দায়িত্ব কার?
যে কোনো ধরনের প্রবলেম হবে আপনি প্রোডাক্টটা ফ্রেশ পেলেই রিসিভ করবেন, আদারওয়াইজ যে কোনো সমস্যা হলে সেটা দায়িত্ব আমাদের।
আপনারা ভিডিও কল দিবেন, প্রোডাক্টটা পাওয়ার পরে ভিডিও কল দিবেন অথবা ভিডিও করবেন, ভিডিও করে রেখে তখন হচ্ছে ভাইদেরকে পাঠাবেন যদি কোনো ধরনের প্রবলেম হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।